প্রিয় বন্ধুরা, অঙ্কবাজারে তোমাদের সকলকে স্বাগত। আজকের ক্লাসে আমরা পার্সেন্টেজ বা শতকরা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট 10টি আলাদা আলাদা টাইপসের প্রশ্নের সমাধান করার চেষ্টা করব। চলো দেখে নেব আজকের ক্লাসের প্রথম প্রশ্ন। এক নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, যদি এ মাইনাস বি এর 50% সমান এ প্লাস বি এর 30% হয়, তবে বি এ এর শতকরা কত? খুবই সহজ একটি অঙ্ক। শতাংশ বলতে কি বোঝায়? আউট অফ 100, আমাদের যতই থাকুক না কেন ডেটাটা 100-র মধ্যে কত, ঠিক আছে? ধরো তোমার কাছে 10 টাকা আছে, তার মধ্যে তুমি 2 টাকা খরচ করলে, কত শতাংশ খরচ করলে? 10 টাকার মধ্যে 2 টাকা মানে 100 টাকার মধ্যে 20 টাকা। অর্থাৎ তোমার কাছে যেই ব্যালেন্সই থাকুক না কেন, যেই অ্যামাউন্টই থাকুক না কেন, যেই পরিমাণ সংখ্যায় থাকুক না কেন, সেটা আউট অফ 100-এ কত, শতকরা বলতে এটাই বোঝাই। ওকে, তো দেখো এখানে একটা শর্ত দেওয়া আছে, এ মাইনাস বি এর 50% সমান এ প্লাস বি এর 30%, ঠিক আছে? দেখো শতাংশগুলো দুদিকেই আছে, সুতরাং কেটে গেল, ঠিক আছে? আবার দেখো 0 0 কেটে গেল, ঠিক আছে? তাহলে দেখো 5a minus b, 5b, ঠিক আছে, 5b সমান 3a plus 3b পেলাম। আমরা বি গুলোকে সামনে আনবো, কারণ কি বলেছে দেখো, প্রশ্নে বলেছে বি এ এর কত শতাংশ, বি কে, বি কার, এ এর, তাহলে কে, এই প্রশ্নটা যা করলে যে উত্তরটা পাবো অর্থাৎ বি, সেটা সামনে থাকবে, কার, এ এর, কার, কার প্রশ্নটা করলে যেটা থাকবে সেটা ডান দিকে থাকবে বা পেছনের দিকে থাকবে, ঠিক আছে? অর্থাৎ দেখো -5b, ঠিক আছে, এখানে কত -3b এলো, দেখো 3a minus 5a এলো, ঠিক আছে? তাহলে 8b minus 8b এলো সমান -2a, মাইনাস মাইনাস ভ্যানিশ হয়ে গেল, ঠিক আছে? আবার দেখো 2 দ্বারা 8 কে কাটলে 4 এলো, তাহলে b সমান a by 4। তাহলে বি এ এর কত শতাংশ তাই বলেছে, বি এ এর কত শতাংশ, তাহলে এ গুণিত 1/4, ঠিক আছে, গুণিত 100, কত শতাংশ করার জন্য 100 দ্বারা গুণ করতে হবে, তাহলে 25, ওকে 25%। তাহলে বি সমান এ এর 25%, 100 দ্বারা গুণ করতে হলো কারণ কি, শতাংশে নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে? তাহলে বি হলো এ 25% রয়েছে অপশন বি এ, অর্থাৎ অপশন বি হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। ওকে, দুই নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এক আম বিক্রেতা 40টি আমের মধ্যে 28টি আম বিক্রি করতে পেরেছে, তাহলে তার আম বিক্রয়ের শতকরা হার কত? খুবই সহজ একটি প্রশ্ন, তারপরেও প্রশ্নটা আমি কেন ক্লাসের মধ্যে রেখেছি, আমাদের এখানে অনেকের একটা ভুল হয়, ভুলটা হয় যে দেখো 40টি আম ছিল এবং সে 28টি আম বিক্রি করেছে, তাহলে ভগ্নাংশ একটা তৈরি হতে হবে, তার সঙ্গে 100 গুণ হবে, তাহলেই আমরা একটা শতকরা পাবো, তাই না? তো ভগ্নাংশটা 40/28 না 28/40, এই জায়গাটাই আমাদের অনেকের কনফিউশন তৈরি হয়। তো আমি এই কনফিউশনটা ক্লিয়ার করার জন্য এই প্রশ্নটা এই ক্লাসের মধ্যে রেখেছি। দেখো কার মধ্যে 40-এর মধ্যে কত 28, কার মধ্যে 40-এর মধ্যে সে সবসময় নিচে থাকবে, অর্থাৎ এই ভগ্নাংশটা আমরা পাবো, এটা পাবো না। কার মধ্যে 40টার মধ্যে কটা 28টা, তাহলে 40 এর মধ্যে, 40 এর মধ্যে 28, তাহলে যার মধ্যে সে নিচে থাকবে যটা সেটা উপরে থাকবে, গুণিত 100, অর্থাৎ 40-এর মধ্যে 28টা বিক্রি হলে 100-তে কটা সেটা কিন্তু আমরা পেয়ে যাব। অর্থাৎ 40 নিচে আর 28 উপরে, তাহলে 0 0 কেটে গেল, দেখো 4 7 28, 7 10 70, অর্থাৎ 70% আম কিন্তু তার অলরেডি বিক্রয় হয়ে গেছে, অর্থাৎ বিক্রয়ের হার 70% রয়েছে তোমার অপশান এ, অর্থাৎ অপশান এ হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। ওকে, 3 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, 470-এর 10% সঙ্গে কত যোগ করলে 230-এর 30% হবে? মনে করি এক্স যোগ করলে, ঠিক আছে। দেখো 470 এর 10% মানে 10/100, ঠিক আছে, 10%। দেখো 10% বলতে শতাংশ উঠিয়ে দিলে সবসময় 100 দ্বারা ভাগ হয়, ঠিক আছে, শতাংশ উঠিয়ে দিলে, তাহলে শতাংশ উঠিয়ে দিলে 100 দ্বারা ভাগ। এর সঙ্গে মনে করি এক্স যোগ করলে কি বলছে 230-এর 30% হবে, 230 এর মানে কি গুণ ওখানে 30% মানে 30/100 হবে। ওকে, তাহলে দেখো এক্স সমান, আমরা কিন্তু এগুলো কাটাকাটি করে নিতে পারি, 0 0 কেটে গেল, 0 0 কেটে গেল, ওকে, এখানে 0 0 কেটে গেল, 0 0 কেটে গেল, তাহলে 3 23 69, আর এক্স সমান এদিকে কি 47 প্লাস আকারে ছিল, এদিকে মাইনাস আকারে হবে, তাহলে 47, অর্থাৎ দেখো এটা বিয়োগ করি 2 2, অর্থাৎ যদি 470-এর 10% সঙ্গে 22 যোগ করি, 22 যোগ করি তাহলে 230-এর 30% সমান হবে 22 হবে। এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার হচ্ছে অপশন এ। ওকে, 4 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, সুদীপ্ত বাবুর মাসিক বেতন 2.23% বৃদ্ধি পাওয়ায় 480 টাকা বেশি বেতন পায়, তাহলে তার মাসিক বেতন কত টাকা? খুবই ইম্পর্টেন্ট এবং সহজ একটি প্রশ্ন। দেখো বৃদ্ধি পেয়েছে কত শতাংশ, 2.23% সমান দেখো 8.3%। এই শতাংশ বৃদ্ধি পাওয়া মানে কি 480 টাকা সে বেশি পেয়েছে, অর্থাৎ এটাই বৃদ্ধি পেয়েছে টাকায়, তার মানে 8.3% সমান 480 টাকা, ঠিক আছে। পাতি ঐকিক নিয়ম, 1% সমান কি 480 বাই 8.3 টাকা সমান 480 গুণিত 3, তিনটা উপরে চলে যায়, বাই 8 টাকা, টাকা এটা এলো। হ্যাঁ, তাহলে বেতন কি হয় 100%, তাহলে 100% সমান কত 480 গুণিত 3 গুণিত 100, ঠিক আছে, 100% সমান যেহেতু তাই 100 দ্বারা গুণ হবে বাই 8। ওকে, দেখো 8, 6 8 48 মানে 60। ওকে, তোমরা 60 3 6 18, 18 পর কটা শূন্য আছে? 1 2 3, তিনটে শূন্য, অর্থাৎ তার মাসিক বেতন 18,000 টাকা। 18,000 রয়েছে দেখো তোমার অপশান সি এ, অর্থাৎ অপশান সি হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। 5 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এক ব্যক্তির বেতন 20% বৃদ্ধি হওয়ার পর আবার 20% হ্রাস পেলে মোটের ওপর শতকরা কত হ্রাস বা বৃদ্ধি হয়? খুবই ইম্পর্টেন্ট টাইপসের একটি প্রশ্ন, ডেটা আলাদা হতে পারে, তবে এই ধরনের প্রশ্ন যদি আসে তো সবসময় মাথায় রাখবে যদি সমপরিমাণ বৃদ্ধি পায় এবং সমপরিমাণ শতাংশ হ্রাস পায় তাহলে ওভারঅল ক্ষতি হয় বা হ্রাস পায়। এটা প্রথম কথা মাথায় থাকলো, তার মানে হ্রাস পাবে। ওকে, কত হ্রাস পাবে দেখো, কত শতাংশ বৃদ্ধি এবং হ্রাস হয়েছে সমপরিমাণ, তার মানে 20% বৃদ্ধি এবং হ্রাস হয়েছে, তার মানে 20 স্কোয়ার বাই 100, ঠিক আছে, সমান 400 বাই 100, 0 0 কেটে গেল মানে 4, অর্থাৎ 4% সবসময় মাথায় রাখবে সমপরিমাণ বৃদ্ধি পাওয়ার পর সমপরিমাণ যদি হ্রাস পায় তাহলে হ্রাস পায়, অর্থাৎ 4% হ্রাস পাবে, ঠিক আছে, 4% হ্রাস পাবে। 4% রয়েছে অপশন ডি এ, অর্থাৎ অপশন ডি হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। যদি সমপরিমাণ বৃদ্ধি এবং সমপরিমাণ হ্রাস না হয় তাহলে কি হবে, আমরা সেই বিষয়টি দেখে নেব পরবর্তী প্রশ্নে। তো যাই হোক, যদি ক্লাসটি ভালো লাগে তো অবশ্যই লাইক করো এবং তোমাদের অঙ্কবাজারকে এগিয়ে নিয়ে যেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলি বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করো। 6 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, বিমান ভাড়া 20% বৃদ্ধি পাওয়ায় যাত্রী সংখ্যা 10% কমে গেল, তাহলে বিমান মালিকের আয়ের শতকরা পরিবর্তন হবে। দেখো ভাড়া বৃদ্ধি পেয়েছে, যাত্রী কমেছে, কিছু যায় আসে না, বৃদ্ধি পেয়েছে 20% এবং হ্রাস পেয়েছে 10%, এটাই মাথায় রাখো, ঠিক আছে। সমপরিমাণ কিন্তু না, এখানে 20% বৃদ্ধি আর 10% হ্রাস পেয়েছে, সমপরিমাণ না। যদি সমপরিমাণ না হয় সেই ক্ষেত্রে একটা সূত্র মাথায় রাখতে হবে, x plus y plus x y by 100। কি এখানে কিভাবে ইনপুট দিবে দেখো, 20% কি বৃদ্ধি বিয়োগ 10% হ্রাস, বিয়োগ হলো কেন, যেহেতু হ্রাস পেয়েছে এই জায়গাটায় মাথায় রাখবে, যখন হ্রাস পাবে তখন মাইনাস হবে ভ্যালুগুলো, ঠিক আছে, -10 প্লাস দেখো 20 ইন্টু -10 বাই 100, ঠিক আছে, যেহেতু হ্রাস পেয়েছে তাই -10। ওকে, তাহলে 20 বিয়োগ 10 মানে এখানে আমরা সরাসরি এই বিয়োগটুকু করেই রাখি 10, ঠিক আছে, বিয়োগ আর যোগে বিয়োগ, ঠিক আছে, একটা শূন্য একটা শূন্য ভ্যানিশ, দুটো শূন্য নিচে ভ্যানিশ, 2 সমান দেখো 8 পড়ে থাকলো, 8% কি হবে, 8% বৃদ্ধি হবে। স্যার বৃদ্ধি হবে না হ্রাস হবে সেটা কিভাবে বুঝলাম? দেখো এখানে যদি মাইনাস ভ্যালু আসতো তাহলে হ্রাস হতো, এটা যেহেতু 8% সরাসরি এসেছে অর্থাৎ পজিটিভ ভ্যালু এসেছে অর্থাৎ বৃদ্ধি হবে। 8% রয়েছে অপশন এ, অর্থাৎ অপশন এ হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার, 8% বৃদ্ধি রয়েছে অপশন এ, ঠিক আছে।
অর্থাৎ অপশান এই একটা জায়গাতে 8% রয়েছে, ঠিক আছে, 8% হ্রাসও থাকতে পারতো কোনো অপশানের মধ্যে এবং দুটোর মধ্যে কনফিউশন তৈরি হতো। তো যাই হোক, কনফিউশন তৈরি হবে না, তোমরা এখানে দেখে নেবে এটা পজিটিভ ভ্যালু না নেগেটিভ ভ্যালু। ওকে, 7 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, দ্বাদশ শ্রেণীতে 30% ছাত্র গণিতে, 25% ছাত্র ইংরেজিতে এবং 15% ছাত্র উভয় বিষয়ে ফেল করে, তাহলে শতকরা কতজন উভয় বিষয়ে পাশ করে? এই ধরনের অঙ্কগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং অঙ্কগুলি সমাধান করা কিন্তু খুব সহজ। আমি একটা তোমাদেরকে মেথড শিখিয়েছিলাম লং ক্লাসগুলিতে। তোমরা দেখো গণিত আছে মানে ম্যাথস, আর কি আছে ইংলিশ আছে, তাই না? ম্যাথস এবং ইংলিশ আছে, তাহলে এইভাবে তোমরা লিখে নাও। তারপর কি ম্যাথসের জন্য একটা গোল আঁকো আর ইংলিশের জন্য একটা গোল আঁকো, তাদেরকে ওভারল্যাপ করে দাও, কারণ কি উভয় বিষয়ে ফেল করে। এই জায়গায় যারা থাকবে দেখো উভয় বিষয়ের মধ্যে আছে না এই জায়গাটা, তাহলে 15% উভয় বিষয়ে ফেল করে। ম্যাথসে ফেল করে কত শতাংশ? ম্যাথসে ফেল করে তোমার 30%। দেখো 15% এর মধ্যে আছে, তাহলে এখানে কত দিলে 30 হবে? ম্যাথসের মধ্যে 15 দিলেই 30 হয়ে যাবে, তাহলে 15% এখানে, 25% ইংলিশে, 15% ইংলিশের মধ্যে আছে এরা, তাহলে কি 10% দিলেই হয়ে যাবে। তাহলে ফেলুপাটি কারা? এরা যোগফলই হয়ে যাবে ফেলুপাটি, ঠিক আছে, তাহলে 40% হয়ে যাবে ফেলুপাটি। ওকে, তাহলে পাস করেছে কত শতাংশ? 60%, মোট তো 100%, তাহলে 60% পাস করেছে, অর্থাৎ অপশন সি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, 8 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, একটি মেশিনের দাম প্রতি বছর 10% করে হ্রাস পেলে 80,000 টাকার মেশিন 2 বছর পরে দাম হবে। খুবই সহজ একটি প্রশ্ন, ঠিক আছে। 80,000 টাকার মেশিন, 80, 1 2 3, 10% করে পরপর 2 বছর হ্রাস পেয়েছে, মানে 90/100 গুণিত 90/100, অর্থাৎ দেখো প্রথম বছর 100-র মধ্যে 90 টাকা হয়েছে, তাহলে 80,000 টাকায় কত? তারপরের বছর যেটা হলো 100-র মধ্যে 90 টাকা হয়েছে, তাহলে সেই টাকায় কত, ঠিক আছে। অর্থাৎ যদি এরকম সিরিজ কমে বা সিরিজ বাড়ে, সেই ক্ষেত্রে কি করবে? মূল সংখ্যা, ঠিক আছে, গুণিত, যেহেতু কমেছে নিচে 100 উপরে কম, কত শতাংশ? 10% কম, তাহলে নিচে 100 উপরে 10% কম, যেহেতু 2 বছর কমেছে তাই দুবার, ঠিক আছে, 3 বছর কমলে আরো একবার লিখতাম। ওকে, বাড়লে সেভাবেই নিচে 100 উপরে যে পরিমাণ বেড়েছে, নিচে 100 উপরে যে পরিমাণ বেড়েছে, ঠিক আছে, যোগ হতো 100-র সঙ্গে, এখানে 100 থেকে বিয়োগ হয়েছে, সিম্পল হিসাব। ওকে, তাহলে এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য ভ্যানিশ, এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য ভ্যানিশ, অর্থাৎ 8 গুণিত 9 নাম 81, তারপর দুটো শূন্য, অর্থাৎ 8 একে 8, 8 8 64, দুটো শূন্য, অর্থাৎ 64,800 টাকা। 64,800 রয়েছে তোমার অপশান এ, অর্থাৎ অপশান এ হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। ওকে, 9 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, প্রথম ও দ্বিতীয় সংখ্যা তৃতীয় সংখ্যার তুলনায় যথাক্রমে 10% ও 25% বেশি হলে প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যার তুলনায় শতকরা কত হবে? খুবই ইম্পর্টেন্ট এবং সহজ একটি প্রশ্ন, কিন্তু এই ধরনের শর্তগুলি থাকলেই আমরা ঘাবড়ে যাই এবং কনফিউজড হয়ে যাই, এবং শর্তের মধ্যে কোথাও একটু যদি ভুল হয়ে যায় তাহলে অঙ্কটার অ্যান্সার অবশ্যই ভুল আসবে।
সুতরাং এই ধরনের শর্তগুলি কিভাবে খণ্ডন করতে হয় আশা করি আজকের পর তোমাদের কোনো রকম সমস্যা হবে না। দেখো, প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা এবং তৃতীয় একটি সংখ্যা। কি বলছে? প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা, তৃতীয় একটি সংখ্যার তুলনায় 10% 25% বেশি। তাহলে তৃতীয় সংখ্যাটি 100 হলে প্রথম সংখ্যাটি 110, দ্বিতীয় সংখ্যাটি 125। ক্লিয়ার? এবার কি বলছে? প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার তুলনায় কত বেশি? তাহলে তৃতীয় সংখ্যার আর হিসাব নাই, তৃতীয় সংখ্যার হিসাব শেষ। প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার তুলনায় কার তুলনায়? দ্বিতীয় সংখ্যার তুলনায় কত শতাংশ? তাহলে দ্বিতীয় সংখ্যার তুলনায় যেহেতু, তাহলে দ্বিতীয় সংখ্যার নিচে 100 বসবে। কার তুলনায়? দ্বিতীয় সংখ্যার তুলনায়, তাহলে দ্বিতীয় সংখ্যার নিচে 100। প্রথম সংখ্যাটি কত শতাংশ? প্রশ্নের দিকে আছে প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যার তুলনায় আছে, তাহলে দ্বিতীয় সংখ্যার নিচে আছে 100 আর প্রশ্নের দিকে আছে প্রথম সংখ্যা, অর্থাৎ প্রশ্নটা এখানে কত শতাংশ এখানে। ক্লিয়ার? কিভাবে এই জিজ্ঞাসা চিহ্ন জায়গায় কত বসবে সেটা কিভাবে করবে? তার মাথায় যে আছে তার সঙ্গে জাস্ট এইখানে যেটা আছে সেটাকে উল্টো করে বসা, অর্থাৎ উপরে 100, উপরে 100, নিচে 125। ঠিক আছে? তোমরা যদি এইভাবে দাঁড় করাতে পারো তাহলে কি করবে? জিজ্ঞাসা চিহ্ন জায়গা ফিল করার জন্য তার মাথার উপর যা আছে তার সঙ্গে জাস্ট এখানে যেটা আছে সেটাকে উল্টো করে গুণ করবে। ওকে, তাহলে দেখো 25 দ্বারা কাটলে 4, 25 দ্বারা কাটলে 5, 5 দ্বারা যদি কাটি 5 দুগুণে 10, ঠিক আছে, 5 দুগুণে 10, অর্থাৎ দেখো 4 গুণিত 22 মানে 88, অর্থাৎ প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যার তুলনায় 88% রয়েছে তোমার অপশন ডি এ, অর্থাৎ অপশন ডি হবে এই প্রশ্নের কারেক্ট আনসার। আমার বিশ্বাস আজকের পর থেকে এই ধরনের শর্ত খণ্ডন করতে তোমাদের কোনো রূপ সমস্যা হবে না। 10 নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের ক্লাসের শেষ প্রশ্নে কি বলছে আমরা দেখে নেব। একটি পরীক্ষায় 5 নম্বর 36%, যদি একজন ছাত্র 190 পেয়ে 35 নম্বরের জন্য ফেল করে তবে পরীক্ষাটি মোট কত নম্বরের হয়েছিল? খুবই সহজ একটি প্রশ্ন এবং এ ধরনের প্রশ্ন কিন্তু আমাদের অহরহ এক্সামে আসতে দেখা যায়। তো 5 নম্বর 36%, 5 মার্ক কত? সে 190 পেয়েছে কিন্তু সে 35 নম্বরের জন্য ফেল করেছে, তাহলে আরো 35 পেলে সে পাস করতো, তাই না? তাহলে 5 মার্ক হলো 190 যোগ 35 মানে 225, ঠিক আছে? তাহলে 36% সমান 225, 36% পাওয়া মানে 225 পাওয়া, তাহলে মোট মার্ক 100%, তাহলে 100% সমান কত বের করতে হবে? তাহলে একদম পাতিঐকিক নিয়ম, 100% সমান 225 বাই 36, ঠিক আছে? তাহলে 100% মোট মার্ক কত মার্কের মধ্যে পরীক্ষা হয়েছিল সেটা 100%, তাহলে 2 2 5 গুণিত 100 বাই 36, ক্লিয়ার? তাহলে দেখো এবার কাটাকাটি করার চেষ্টা করি। 3 দ্বারা কাটলে 3 12 36, 3 দ্বারা কাটলে 3 7 21, 3 5 15, আবার 3 দ্বারা কাটলে 4, 3 দ্বারা কাটলে 3 25 75, 4 দ্বারা কাটলে এটা 25, 25 গুণিত 25 মানে 625। ওকে, অর্থাৎ টোটাল মার্ক ছিল 625 ওই পরীক্ষায়, 625 রয়েছে অপশন বি এ, অর্থাৎ অপশন বি হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। যদি ক্লাসটি ভালো লাগে তো আবারও বলছি লাইক করো, তোমাদের প্রিয় অঙ্ক বাজারকে এগিয়ে নিয়ে যেতে তোমরা অবশ্যই ভিডিওগুলি শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।